হ্যালো সবাইকে, এখন তো চারিদিকে বৃষ্টি হচ্ছে আর বাড়িতে কিন্তু চায়ের সাথে আমরা অনেক রকমই চপ বা পকোড়া খেয়ে থাকি। তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি কিভাবে সয়াবিন দিয়ে বাড়িতেই বানিয়ে নিচ্ছি এই সয়া বলসগুলো। যারা পুরোপুরি নিরামিষ খাও, ভেজ দিনেও কিন্তু এটা বানাতে পারো, পেঁয়াজ রসুন ছাড়া, শুধুমাত্র লঙ্কা আর টমেটো এর মধ্যে দিতে পারো। সেদিন আমার কাছে টমেটো অ্যাভেলেবেল ছিল না, আমি যেহেতু আমিষ করেই করবো তার মধ্যে এখানে দিয়েছিলাম তাই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার মিক্সারের মধ্যে আমি ওটা দিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটুখানি মুসুরের ডাল। মুসুরের ডালটা কিন্তু সারা রাত ভেজানো ছিল, এটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু একটু ক্রিস্পি হবে। আর এটা কিন্তু পুরোপুরি গ্রাইন্ড হয় না, দেখো একটুখানি হালকা হালকা এরকম ম্যাশ থাকবে। এবার এটার মধ্যে আমি দিয়ে নেব হালকা পরিমাণে একটু জিরের গুঁড়ো। এই জিরেটা আমি বাড়িতে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করি, তাতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম আর দিয়েছিলাম নুন। আর আমার কাছে ছিল এই জিঞ্জার গার্লিক পেস্টটা, তোমরা কিন্তু ওই মিক্সারের মধ্যে জিঞ্জার আর গার্লিক দিয়েও কিন্তু এটা পেস্ট করে নিতে পারো। দেখো এবার আমি কিন্তু এটাকে ভালো করে ম্যাশ করে নেব হাত দিয়ে। এবার এটাকে বানাবো বলসের মতো করে, হাতের মধ্যে লাড্ডুর মতো পাক করে তোমরা এটা বানিয়ে নেবে। আর আমার কাছে একটু ব্রেড ক্রামস ছিল, সেটাকে একটু কড়াইয়ের মধ্যে গরম করে নেব। গরম করে নিলে এগুলো কিন্তু আরও ক্রিস্পিভাবে ভাজা হবে। তারপরে দেখো আমি একে একে এই বলসগুলো বানিয়ে নিচ্ছি, ঠিক কিছুটা এরকম দেখতে হবে। দেখে নাও কীভাবে আমি বলসগুলো একে একে এখানে বানিয়ে নিলাম। এবার বলসগুলো বানানো হয়ে গেলে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দেবো। এই তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি পুরো কোটিংটা বানিয়ে নেবো। দেখো এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে আমি দিয়ে নিচ্ছি অল্প একটু চাট মশলা। চাট মশলা দিয়ে এটাকে একটু ফাটিয়ে নেবো। এর মধ্যে একটু নুনও দিয়েছিলাম, সেই ক্লিপটা হয়তো আমি নিতে ভুলে গেছি। তারপরে দেখো একে একে বলসগুলো আমি হাতে নেব। এবার ওই ডিমের মধ্যে আমি হালকা আলতো হাতে এখানে কিন্তু ওই বলসগুলোকে একটুখানি লাগিয়ে নেব। দেখো যত ডিমটা এর মধ্যে কোটিং যাতে ভালো করে হয়ে যায়, আর ডিমটা দিলে ভালোভাবে ভেতর পর্যন্ত মশলাগুলো ভালো করে সেদ্ধ হবে। এখানে দেখো আমি একটু ব্রেড ক্রামসের মধ্যে এই যে এভাবে হালকা হাতে এটাকে কিন্তু আমি কোট করে নিয়ে আবার লাড্ডুর মতো করে এটা পাকিয়ে নিচ্ছি। দেখো এবার এটা পাকানো হলে আমি যেহেতু ডবল কোটিং করব, তার মধ্যে আবার এটা ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে আবার কিন্তু ব্রেড ক্রামসে দিয়ে এটা কিন্তু আমি করে নিয়েছি ডবল কোটিং করে। এই দেখো আমার বলসগুলো পুরো রেডি হয়ে গেছে। আর তেলটা যে গরম করতে বসেছিলাম ওর মধ্যে আমি এবার একে একে এই সয়া বলসগুলো দিয়ে নেব। এটা কিন্তু বাড়িতে তোমরা চা বা তোমরা কিন্তু বৃষ্টির দিনে দারুণ এনজয় করতে, ফ্যামিলির সাথে এনজয় করতে পারবে। খেতে ভীষণ টেস্টি হয়, একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে তোমরা দেখো। তারপরে কিন্তু এটাকে আমি আলতো আলতো করে ভেজে নেবো। একদম মিডিয়াম আর লো টু ফ্লেমে এটা ভাজতে হবে। একদম কিন্তু হাই ফ্লেম করলে চপগুলো কিন্তু বাইরের থেকেই ভাজা হবে, ভেতর পর্যন্ত সেদ্ধ হবে না। তারপরে একে একে আমি এগুলোকে তুলে নেব প্লেটের মধ্যে। আর আমি এখান থেকে শসা, যেহেতু